নাম?
গুটি মিয়া।
এটা সিগরি জিপির কোন মানে
মালদা সিগরি জিপির 1 নম্বর ওয়ার্ড।
1 নম্বর ওয়ার্ড। এই গরুগুলো আপনার নি?
হয়।
আপনার মানে সরকারি তরফ থেকে যে পশু খাদ্য বরাদ্দ করা হয়েছে, পাইছইন নি?
কিচ্ছু হয়েছে না।
এখনো পর্যন্ত দেওয়া হয়েছে না?
না, না।
কুড়া উড়া বা পশু খাদ্য কিচ্ছু দেওয়া হয়েছে না? এই গ্রামে বা এই ওয়ার্ডের এরকম আর মানুষ আছইন নি যারা কিচ্ছু পাইছইন না, এরকম পশু আছে?
ও কেউ তো পাইছে না, জানা মতো কেউ পাইছে না।
কেউ পাইছে না। আপনার আছে নি গরু? পাইছইন নি? পশু খাদ্য পাইছইন নি?
গরু তো আমার।
কয়টা গরু আছে? আর আপনার কয়টা গরু?
তোমার গরু কয়টা?
আমার গরু চারটা।
তোমার কয়টা গরু?
আপনার কয়টা?
আছে, আমার একটা।
একটা। পশু খাদ্য পাইছইন না কিছু? আচ্ছা, তিনটা তোমরা। আচ্ছা, ঠিক আছে, সরকারের তরফ থেকে বরাদ্দ করা হইছে, আমরা ডিপার্টমেন্টে জানাইয়া দিমু যে সিগৌরি, এটা কত নম্বর ওয়ার্ড? 1 নম্বর ওয়ার্ড।
সাউথ কান্দিগ্রাম।
আচ্ছা, ওখানে পশু খাদ্য ওখানে পৌঁছাইছে না, আমরা ডিপার্টমেন্টে জানাইয়া দিমু।
মানুষের খাদ্য পাইছইন নি, চাউল ডাইল?
রিলিফ, পশু খাদ্য না, মানুষের খাদ্য না।
আচ্ছা, কাকু।
আচ্ছা।